এক ব্রাহ্মণীর তিন ছেলে আর তিন বউ ছিল এই তিন বইয়ের ভেতর ছোট বইয়ের খাবার জিনিসের উপর খুব লোভ ছিল ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির পোষা একটা কালো বেডালের উপর বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহর সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি করে খাওয়ার সব কথা বলে দিত কিন্তু ছোট বউ নিজের দোষ কখনও স্বীকার করতো না এমনি করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠীর ব্রতের দিন এসে পড়ল ব্রাহ্মণী ব্রত করবে বাড়িতে হবে আনন্দ উৎসব ব্রাহ্মণী পুজোর জন্যে নিজের হাতে পায়েস মিষ্টি ক্ষীর ও নাড়ু তৈরি করল এবং ছোট বউকে বলল বৌমা আমি স্নানটা সেরে আসি তুমি ততক্ষণ এখানে বসো দেখো যেন বেড়ালটা কোনো জিনিসে মুখ না দেয় ব্রাহ্মণী চলে গেল স্নান করতে এদিকে এই সব ভালো ভালো খাবার দেখে ছোট বউ আর লোভ সামলাতে পারল না মিষ্টি ক্ষীর পায়েস দই যা পারল তাড়াতাড়ি খেয়ে নিল আর একটু দই নিয়ে বেড়ালটার মুখে মাখিয়ে দিল এদিকে ব্রাহ্মণী স্নান করে এসে দেখলো যে খাবারগুলো সব কে যেন খাবলে খেয়ে গেছে ব্রাহ্মণী ছোট বউকে তখন জিজ্ঞেস করলো ও বৌ মা পুজোর মিষ্টিগুলো কে এরকম রকম করে খাবলে খেয়ে গেল ছোট বউ বলল কি জানি মা একটু অন্যমনস্ক হয়েছিলম সে সময় আমার চোখে ধুলো দিয়ে বিড়ালটা সব খেয়ে নিয়েছে ওই দেখুন না ওর মুখে সব লেগে রয়েছে এই বলে ছোট বউ বেড়ালটাকে বেশ দু চার ঘা দিয়ে দিল শেষে ব্রাহ্মণী আবার সব নতুন করে জোগাড় করে পুজোর ব্যবস্থা করলো এদিকে বেড়ালটা কাঁদতে কাঁদতে বনে চলে গেল এবং যেখানে দেবী অরণ্য ষষ্ঠী রয়েছেন তার কাছে গিয়ে সব কথা বলে দিল সব শুনে ষষ্ঠী দেবী বললেন আমি সব জানি তুই কাঁদিস না আমি শিগগিরই ছোট বউকে প্রতিফল দেব এই ঘটনার কয়েক মাস পরে ছোট বউয়ের সন্তান সম্ভাবনা দেখা দিল এবং দশ মাস দশ দিন পরে সে ফুটফুটে সুন্দর চাঁদের মতন একটি ছেলে প্রসব করলো ব্রাহ্মণী নাতির মুখ দেখে খুব খুশি হলো এবং গরিবদের ডেকে খুব দান ধ্যান করতে লাগলো এদিকে ছোট বউ তার ছেলেকে কোলের কাছে নিয়ে রাত্রিরে নিশ্চিন্তি হয়ে শুলো কিন্তু হায় সকালবেলা ঘুম ভাঙতে দেখলো ছেলে তার কাছে নেই শাশুড়ি ও বইয়ের খুব ভাবনা হল তারা বেশ কয়েকজন লোক দিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না এই রকম করে ছোট বইয়ের পর পর সাতটি ছেলে আর একটি মেয়ে হলো কিন্তু সব কটি হারিয়ে গেল রাত্রিরে ছোট বউ ছেলে নিয়ে সুতো আর সকাল হলেই ছেলে পাওয়া যেত না তখন পাড়া সকলে বলতে লাগলো যে ছোট বউ মানুষ নয় নিশ্চয়ই রাক্ষসী ছেলেগুলোকে সেই নিশ্চয়ই খেয়ে ফেলে এই বউকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয় ওকে এক্ষুনি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত পাড়ার লোকের সব কথায় ছোট বইয়ের কানে গেল সে আর সহ্য করতে পারল না নিজেই বাড়ি ছেড়ে একদিন বনে চলে গেল। সে বনে গিয়ে খেঁদে খেঁদে বলতে লাগল। আমার একই হলো মা ষষ্ঠী তুমি আমায় সাতটি ছেলে আর একটি মেয়ে দিয়েও সব কেড়ে নিলে কেন মা আমাকেও তুমি নিয়ে নাও আমি একদিনও আর বাঁচতে চাই না ছোট বউকে এইভাবে আক্ষেপ করতে দেখে মা অরণ্য দয়া হলো তখন তিনি এক বুড়ির রূপ ধরে তার কাছে এলেন তিনি তাকে বললেন এই বন বাতাড়ে তুমি একলা বসে কাঁদছ কেন মা ছোট বো তখন সমস্ত ঘটনা মা ষষ্ঠীকে খুলে বলল মা ষষ্ঠী তখন বললেন ওরে বেটি আসল কথাগুলো সব লুকিয়ে রাখলি কেন তুই যে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ পুজোর মিষ্টি সব নিজে খেয়ে ফেলে শাশুড়ির কাছে কালো বেড়ালটার নামে দোষ দিতিস তাতে তোর লজ্জা হতো না সেই কারণে আজ তোর এই দুর্দশা হয়েছে তখন ছোট বউ বুড়ির পায়ের ওপর আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো তুমি কে মা কেমন করে আমার সব কথা জানলে আমায় দয়া করো তা না হলে আমি তোমার পা ছাড়বো না মা ষষ্ঠী ছোট বউয়ের কাতরথা দেখে বললেন বাছা আমি মা ষষ্ঠী পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি ছোট বউ তখন কেঁদে বলতে লাগলো মা আমি খুবই অন্যায় করেছি আমার পাপের শেষ নেই আজ যখন দয়া করে আমায় দেখা দিয়েছ তখন তুমি আমায় রক্ষে করো মা তুমি যা বলবে আমি তাই করব। মা ষষ্ঠী তখন বললেন দেখো পথের ধারে ওইখানে একটা মরা বেড়াল পচে পড়ে রয়েছে যদি এক হাঁড়ি দই ওই বিড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই জীব দিয়ে চেটে ফের হাঁড়িতে তুলতে পারো তবে তোমার সব ছেলে মেয়ে আবার ফিরে পাবে এই কথা শুনে ছোট্ট বউ একটুও দেরি করল না এক হাঁড়ি দই এনে সে পচা বেড়ালটার গায়ে ঠেলে দিল এবং পরে জিপ দিয়ে চেটে সমস্ত দই আবার হাড়িতে তুলে এনে মা ষষ্ঠীকে দেখালো মা ষষ্ঠীও ছোট বইয়ের ছেলে মেয়েদের নিয়ে আগে থেকেই দাঁড়িয়েছিলেন তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বললেন এই নাও তোমার ছেলে মেয়ে এ অমৃত দই দিয়ে সকলের কপালে ফোটা দাও আর এদের নিয়ে আনন্দে সুখে ঘরকন্যা করো আর কখনও পুজোর জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষ দিও না ছেলে মেয়েদের দূর মরে যা কখনো বল না অন্য কাউকে যদি বলতে শোনো তো তখন মা ষষ্ঠীর দাস বা ষাট ষাট বলবে এই সব কথা বলে মা অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন ছোট তখন তার সাত ছেলে ও এক মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে এসে তার শাশুড়িকে প্রণাম করলো শেষে ষষ্ঠী দেবী সব কথা শাশুড়িকে জানালো ব্রাহ্মণী সব শুনে একেবারে অবাক হয়ে গেল এখন নাতির নাতনিকে পেয়ে তার খুব আনন্দ হল ব্রাহ্মণী অল্প দিনের মধ্যে নাতি নাতনি বিয়ে দিল পরের বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে খুব জাকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত করল এবং মেয়ে জামাইকে আনিয়ে জামাইয়ের কপালে দয়ের ফোঁটা দিল সেই থেকে মা অরণ্য ষষ্ঠীর মাহাত্মের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই ব্রতকেই জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাট বলা হয় এই ব্রত ছেলে মেয়েদের মায়েরা পালন করলে তাদের ছেলে মেয়েদের প্রভূত কল্যাণ হয়ে থাকে